আজকের ভিডিওটি সবচেয়ে জ্ঞানী গুণী মানুষের উপদেশমূলক কথা এবং বাণী দিয়ে সাজানো হয়েছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। কারো উন্নতি দেখে ঈর্ষা করো না, শিক্ষা নাও, তাহলে তোমার উন্নতি হবে। অন্যের বলা কথা শব্দের দ্বারা কখনো ভেঙে পড়ো না, নিজের দ্বারা শব্দগুলি বদলে নাও। তোমার চেষ্টা কেউ দেখবে না যদি না তুমি সফল হও, আর প্রতিটি সফলতার পেছনে এই চেষ্টা রয়েছে। শুরু করার আগেই ব্যর্থ হবার ভয় আসলে ব্যর্থ হবার সম্ভাবনাকেই বাড়িয়ে দেয়। পৃথিবীর বেশিরভাগ মানুষ একটা মারাত্মক রোগে আক্রান্ত, সেটা হলো অজুহাত। আর এই রোগের থেকে পরিত্রাণ পাওয়ার নাম চেষ্টা এবং সাফল্যের সিঁড়ি। জীবনে একা চলতে শিখতে হয়, কারণ ভিড় সাহস যোগায় কিন্তু পরিচয় কেড়ে নেয়। তোমার শক্তিশালী হতে হবে এই কারণে নয় যে তুমি কারো ওপর চাপ সৃষ্টি করতে পারো, বরং এজন্য যাতে তোমার কেউ চাপ সৃষ্টি করতে না পারে। কান্না পাচ্ছে, কেঁদে নাও, কিন্তু চোখের পানি শুকিয়ে যাওয়ার আগে আবার উঠে দাঁড়াও। প্রতিটি সফল মানুষের একটা অসফল অতীত থাকে, আর প্রতিটি অসফল অতীতের থাকে একটা সফল সমাপ্তি। নিজেকে কখনো নিরাশ হবার অনুমতি দিও না। যারা ভয় পেয়ে পালিয়ে যায়, সাফল্য তাদের দুয়ারে কখনোই আসে না। যে তোমাকে ব্যঙ্গ করে করতে দাও, দেখবে তুমি একদিন তার গর্বের বিষয় হয়ে উঠবে। তুমি অন্যের লেখা গল্পের চরিত্র হইও না, নিজের গল্প নিজেই লেখো।